ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হল থেকে মোহাম্মদ জামাল হোসেন লিখেছেন, আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শহীদুল্লাহ হলের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী। আমার তিন সন্তানের মধ্যে দুটি সন্তান মেয়ে এবং যমজ। তাদের বয়স যখন তিন বছর তখন থেকেই তারা bicycle চালাতে শেখে। তাদেরই উৎসাহ দেখে আমি তাদের সাইকেল কিনে দেই। বর্তমানে তাদের বয়স চার বছর। এই বয়সেই তারা বিশেষ পদ্ধতিতে ষোলো ইঞ্চি, বিশ ইঞ্চি এবং ছাব্বিশ ইঞ্চি সাইকেলও অনায়াসে চালাতে পারে। এই বয়সে দুটি শিশুকে এত উঁচু সাইকেল চালাতে দেখে সবাই অবাক হয়। বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষার্থী এ ব্যাপারে আমাকে ইত্যাদির সঙ্গে যোগাযোগ করতে বলে। আমার অনেক স্বপ্ন আমার এই দুটি মেয়েকে নিয়ে আমাদের প্রিয় ইত্যাদিতে অংশগ্রহণ করা। আমার দুটি অবুঝ শিশুর দিকে তাকিয়ে ইত্যাদি আমার এই স্বপ্ন পূরণ করবে, এইটুকুই আমার প্রত্যাশা।
আশা করি আপনার আশা পূর্ণ হয়েছে। আপনাকে এবং আপনার শিশু সন্তান দুটিকে অসংখ্য ধন্যবাদ।